এই সন্তান মা বাপ মারা যাওয়ার পরে কান্দা দূরের কথা, এখানে এমন অনেক সন্তান হয়তো আছে মা বাপরে মাটি দিয়ে আসছে, কিন্তু মা বাপের কবরটা হয়তো চিনে না। অনেক সন্তান আছে দুই ঈদে নামাজ পড়ে কবর জিয়ারত করে, আর পুরা বছর মা বাবার কবরের সামনে যায় না। আবার অনেক সন্তান আছে যারা টাকা পয়সা ইনকাম করে, বিবাহ করার পরে মা বাপের এখন খবর লয় না, মা বাপরে জুদা করে দিছে, মা বাপরে আলাদা করে দিছে। সন্তান কোন স্ত্রীর মায়ায় পইরা বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা মা বাপরে আলাদা করে দিছ। একবার চিন্তা করো, তোমার আব্বা জান সিরা লুঙ্গিটা পইরা সময় কাটাইছে, কিন্তু তুমি সন্তান রে দামি জামা কাপড় পরাইছে, জুতার গোড়াটা ক্ষয় হইয়া যাইতো, আব্বা জান দামি কোনো জুতা পরতেন না, তুমি সন্তানরে দামি জুতা কিনা পরাইতো। সন্তান চিন্তা করো, তোমার কাছে টাকার অভাব নাই, কিন্তু আব্বা জানরে দামি এক জোড়া জুতা কিনা পরাইতে পারো না। এই সন্তান তোমার মা সকালবেলার খানাটা খাইতো না, পান্তা ভাত গুলা মা রাইখা দিত। মা চিন্তা করত আমার সন্তান রৌদ্র দিয়ে আসলে পান্তা ভাত খাইলে কলিজাটা ঠান্ডা হবে। আজকে কার জানি এমন মা জননী অন্ধকার কবরে, তোমার মা চিরা জামাটা পরতো, চিরা কাপড়টারে সেলাই কইরা কইরা পরতো, 10-5 টাকা কাপড়ের রাস্তার মধ্যে বাইন্ধা রাখতো, তুমি সন্তানকে মার হাতে তুলে দিত। মা দামি কোনো জামা কাপড় পরে নাই, সন্তান তোমার জন্য আম্মা জান দামি জামা কাপড়ের ব্যবস্থা করছে। আজকে তোমার কাছে লাখ লাখ হাজার হাজার টাকা, তুমি সন্তান তোমার মারে তোমার আব্বারে দামি কোনো জামা কাপড় পরাইতে পারো না, মারে 500 টাকা দিয়ে কিনা একটা কাপড় পরাইতে পারো না। হে সন্তান, কি লাভ হইব তোমার টাকা দিয়া, তোমার পয়সা দিয়া, যদি তুমি তোমার মা বাবারে টাকা পয়সা দিয়া শান্তি না দিতে পারো? বায়ে বায়ে ঝগড়া করে মা বাপরে আলাদা করে দিয়া তাকো দাও। হে আমার এই বুদার কান্দি এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, দাও তোমার পা আমার সামনে দাও, আমি আমার জিহ্বা দিয়া তোমার পা পরিষ্কার করে দিব। ওয়াদা করো, মগবাজারের পীর সাহেব হুজুরের মাহফিলে বইসা এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পাটার মধ্যে ধরবা, ধরে বলবা, মা ও আব্বাজান, আপনাদেরকে আলাদা করে দিছি, ধমক দিয়ে কথা বলছি, আমরা মাফ করে দে। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা তোমারে মাফ না করে দিবে ততক্ষণ পর্যন্ত তুমি তোমার মা বাবার কদম ছাড়বা না। বলো হুজুর কেন? হে সন্তান, আমার ওয়াজ শুনিয়া শুধু আমার না, আমার চাইতে আমার উস্তাদুল আসাতেজা যারা, তাদের ওয়াজ মাহফিল শুনবা, এমন 100-150 মাহফিল শুনবা, বাড়িতে মা বাবার কলিজায় আঘাত দিয়ে আসবা, লাভ হবে না, লাভ হবে না। আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি শামীম রেজা ছোট্ট একটা গ্যারান্টি দিয়া যায়, আগামীকালকে যখন দেখবা এই বুধারকান্দি এলাকার দাড়ি পাকা বুড়ো বুড়ো বাবারা দোকানে বৈশা বৈশা বলতেছে, শামীম রেজার ওয়াজ শুই না আমার সন্তান বাড়িতে আইসা আমি আব্বাজানের পায়ের মধ্যে দুইটা মাপ চাইছি। মা বোনের একজন আর একজন বলে, শামীম রেজার ওয়াজ শুই না আমার সন্তান আমি মার পায়ের মধ্যে ধরে মাপ চাইছে, তাহলে মনে করবা মাহফিলটা সফল হয়ে গেছে। ও আম্মা আব্বা, আমি হইলাম দীর্ঘ 40 বছর আগে হারিয়ে যাওয়া আপনাদের সন্তান আব্দুল্লাহ মারুফ কারখি। আপনাদের কি এখন আমাকে চিনতে পারছেন? তারা বলে বয়সের বারে চোখে এখন ভালো দেখি না, এখন আর তোমাকে চিনি না, যেহেতু তুমি বলেছ আমাদের সন্তান, আরে সন্তান আমি মায়ের বুকে আয়, আমি আব্বা জানের বুকে আয় বইলা হযরতে আব্দুল্লাহ মারুফ কারখিকে ওই বৃদ্ধ দুইজন মানুষ বুকের মধ্যে নিছে। বৃদ্ধ দুইজন মানুষ বুকের মধ্যে নেওয়ার সাথে সাথে এবার হযরতে আব্দুল্লাহ মারুফ কারখি বলে, আমি নজর করে দেখলাম এবার আর বৃদ্ধ দুইজন মানুষ কোনো কথা বলে না, নিঃশ্বাসও ফেলে না। আমি হঠাৎ করে বৃদ্ধ দুইজন মানুষকে আমার ডান হাত এবং বাম হাতের মধ্যে নিলাম, আমি দেখলাম তাদের নিঃশ্বাস আর বের হয় না, তারা মনে হয় দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন মানুষ মারা যাওয়ার পরে এমন দোয়া সবার করার দরকার আছে। আর মানুষ স্বাভাবিক এলাকায় কোনো মানুষ অন্যায় করতে পারে, মারা যাওয়ার আগে বিভিন্ন অপকর্ম করতে পারে। এলাকার মানুষ দেখবেন যদি মারা যায় মাইকিং করে, বোদারকান্দি এলাকা নিবাসী আব্দুর রহিমের ছেলে আব্দুল করিম ইন্তেকাল করিয়াছেন। মানুষ চা দোকানে আলহামদুলিল্লাহ মরছে, এলাকার গলাটা ভাত লইছে। আছেন এমন লোক? সাবধান, যদি কোনো অন্যায়কারীও মারা যায় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তোমার বান্দা কেমন ছিল তুমি জানো, আল্লাহ সে খারাপ থাকলো আমি তারে ভালো বললাম। তিরমিজি শরীফের হাদিস বলে দুনিয়ার মানুষ যদি একটা মৃত ব্যক্তিকে ভালো বলে সম্বোধন করে আল্লাহ তাআলা তাকে ভালো বলে তার কাছে গ্রহণ করেন। আর জোরে কন্যা কেন? আর মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ মারুফ কারখি বলে, এতক্ষণ আমি কান্না করছি মা বাবা দেখার আনন্দে, এখন আমি কান্না করি আমার মা বাবা হারানো ব্যথায়। আজকের মাহফিলে কত সন্তান জানি আছে তাদের মা নাই, কত সন্তান জানি আছে তাদের বাবা নাই। বাবা মনোযোগ দিয়া শুনবাম। আব্দুল্লাহ মারুফ কারখি বলে, আমার আব্বা আম্মা যখন ইন্তেকাল করলো, ইন্তেকাল করার পরে আমি আব্দুল্লাহ মারুফ কারখি যেহেতু মুসলমান, আমার মা বাবাকে ইসলাম ধর্মের নিয়ম নীতি অনুযায়ী কাফন করাইলাম, দাফন করলাম। জানাজার শেষে দাফন কইরা আমি আব্দুল্লাহ মারুফ আল্লাহর কাছে কান্না করলাম, ওগো এলাহি, আমার আম্মা আব্বা দুইজন ইসলাম গ্রহণ করে নাই, তারা মুসলমান না, তারা খ্রিস্টান। আল্লাহ, আমার মা বাবার আমি ইসলামী শরিয়া মোতাবেক গোসল দিয়া কাফন করাইয়া জানাজা পড়াইয়া আমি যে দাফন করে দিলাম, আল্লাহ আমার মা বাপরে আমি আমার প্রাপ্ত বয়স থেকে ইজ্জত সম্মান করতে পারি না ইসলামের খাতিরে। মাবুদ রে, আমার মা অন্ধকার কবরে, আমার বাবা অন্ধকার কবরে, আল্লাহ আমার মা বাবা কবরের মধ্যে শুয়ে রইছে, তারা তো ইসলাম কবুল করে নাই, তারা কবরে কেমন আছে আমি বান্দা জানি না। আব্দুল্লাহ মারুফ কারখি বলে, ও জগৎবাসী রে, আমি যখন কান্না করতে করতে আমি আমার নামাজের মুসল্লাটার মধ্যে ঘুমিয়ে গেলাম, আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম, কে জানি আমার এসে ডাক দিয়া কয়, মানুষ রে, মানুষ শোনো, যেই দিন তোমার মা তোমার বাবা তোমার স্বপ্ন দেখা এরাদা করছে তোমার হাতে হাত রেখে ইসলাম কবুল করবো, ওই দিন তোমার মা বাবার ইমান কবুল হয়ে গেছে, তোমার মা বাবা জান্নাতি। মারুফ চিন্তা করো না, তোমার মতো একটা মুমিন সন্তান থাকতে একটা মা বাবা দুজকে যাইতে পারে না। মারুফ কয়, আমার মনে মারে না, আমার মা বাপ কইছে আমার হাতে হাত রেখে ইসলাম কবুল করবো, কে আপনি আমার এই খবরটা দিতে আসছেন? আব্দুল্লাহ মারুফ কারখি কয়, আমি সাজদা থেকে কান্না করতেছিলাম, হঠাৎ করে আমি আমার মাথাটা উঠাইছি, মাথাটা উঠে দেখি আমার ঘরটা নূরের আলোতে ঝলমল করতেছে। আমি ডাক দিয়ে বললাম, কে গো আপনি, আপনার চেহারাটা দেখান না। ওনার চেহারাটা সাদা কাপড় দিয়া ঢাকনা দেওয়া। উনি যখন চেহারাটার কাপড়টা উঠাইছে, আমি ওনার নুরানি চেহারা দেখা মাথাটা ফট দিয়া মাটিতে পড়ে গেছি। আমি জিজ্ঞাসা করলাম, এমন নুরানি সুন্দর চেহারা, কে আপনি, আপনার পরিচয় কি? তিনি আমারে কয়, তুমি যেই নবীর প্রেমে পাগল হইয়া, ওই নবীর প্রেমে পাগল হইয়া, যেই নবীর আশেক হইয়া ইসলাম কবুল করছো, আমি হইলাম সেই রাহমাতুল লিল আলামিন নবীজি। আব্দুল্লাহ মারুফ কয়, আমি আমার নবীজির কদম মুবারকে পড়ে গেলাম আর ডাক দিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, নবীজি, আমার মা বাবা আমার হাতে হাত রেখে ইসলাম কবুল করতে পারছে না। নবী গো, সুযোগ আসার পরে আমার আল্লাহ তাআলা তুমি নেককার সন্তানের কারণে আমরা মা বাপরে সুন্দর সুন্দর খাবার দান করছে। ও বাবা, আব্দুল্লাহ মারুফ কারকির মতো ব্যক্তি যদি নেককার সাহাবায়ে কেরাম এবং আউলিয়া কেরামের সোহবতে যাইয়া ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর বাগানে মদিনার নবীর আশেক অন্যান্য ওলামায়ে কেরামের হাতে হাত রেখা বায়াতে রাসূল গ্রহণ করার কারণে আব্দুল্লাহ মারুফ কারকির মা বাবার কবরের আযাব মাফ করাইতে পারে, আল্লাহ জান্নাত দিতে পারে। এবার আপনারা বলেন, মগবাজারের পীর সাহেব হুজুর সহ যত আউলিয়া কেরাম আছে তাদের হাতে হাত দেওয়ার কারণে আল্লাহ আমরা বংশের কবরের আযাব মাফ করাইতে পারে কি পারে না? গভীর মনোযোগ দিবেন, বেশিক্ষণ সময় না, আর মাত্র 10টা মিনিট সময় দেন। হযরত আব্দুল্লাহ মারুফ কারকি রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি আল্লাহ তাআলার কাছে আর দোয়া করা লাগে না, আল্লাহ মাফ করে দিছে। সন্তান রে, আজকের মাহফিলে কে বসছ? অনেকে সন্তান আছে তাদের মা নাই, অনেক সন্তান বসছ যারা আছো যাদের জগতের মধ্যে বাবা নাই। এ সন্তান সবার করজোরে আবদার জানাই, ওই মা বাপ যদি কবরের মধ্যে থাকে, তরিকতের আমলগুলা সব সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করবা, আল্লাহর কাছে দোয়া করবা, আমার আল্লাহ তাআলা দোয়ার বরকতে তোমার মা বাপরে মাফ করে দিব। আল্লাহর নবী জানায় দেয়, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি তার চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্দে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আগে আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। এই সন্তান মা বাপ মারা যাওয়ার পরে কান্দা দূরের কথা, এখানে এমন অনেক সন্তান হয়তো আছে মা বাপরে মাটি দিয়ে আসছে, কিন্তু মা বাপের কবরটা হয়তো চিনে না। অনেক সন্তান আছে দুই ঈদের নামাজ পড়ে কবর জিয়ারত করে, আর পুরা বছর মা বাবার কবরের সামনে যায় না। আবার অনেক সন্তান আছে যারা টাকা পয়সা ইনকাম করে, বিবাহ করার পরে মা বাপের এখন খবর লয় না, মা বাপরে জুদা করে দিছে, মা বাপরে আলাদা করে দিছে। সন্তান কোন স্ত্রীর মায়ায় পইরা বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা মা বাপরে আলাদা করে দিছ। একবার চিন্তা করো, তোমার আব্বা জান সিরা লুঙ্গিটা পইরা সময় কাটাইছে, কিন্তু তুমি সন্তান রে দামি জামা কাপড় পরাইছে, জুতার গোড়াটা ক্ষয় হইয়া যাইতো, আব্বা জান দামি কোনো জুতা পরতেন না, তুমি সন্তানরে দামি জুতা কিনা পরাইতো। সন্তান চিন্তা করো, তোমার কাছে টাকার অভাব নাই, কিন্তু আব্বা জান রে দামি এক জোড়া জুতা কিনা পরাইতে পারো না। এই সন্তান, তোমার মা সকালবেলার খানাটা খাইতো না, পান্তা ভাত গুলা মা রাইখা দিত। মা চিন্তা করত, আমার সন্তান রৌদ্র দিয়ে আসলে পান্তা ভাত খাইলে কলিজাটা ঠান্ডা হবে। আজকে কার জানি এমন মা জননী অন্ধকার কবরে, তোমার মা চিরা জামাটা পরতো, চিরা কাপড়টারে সেলাই কইরা কইরা পরতো, 10-5 টাকা কাপড়ের রাসনার মধ্যে বাইন্ধা রাখতো, তুমি সন্তানকে মার হাতে তুলে দিত। মা দামি কোনো জামা কাপড় পরে নাই, সন্তান তোমার জন্য আম্মা জান দামি জামা কাপড়ের ব্যবস্থা করছে। আজকে তোমার কাছে লাখ লাখ হাজার হাজার টাকা, তুমি সন্তান তোমার মারে তোমার আব্বারে দামি কোনো জামা কাপড় পরাইতে পারো না, মারে 500 টাকা দিয়ে কিনা একটা কাপড় পরাইতে পারো না। হে সন্তান, কি লাভ হইব তোমার টাকা দিয়া, তোমার পয়সা দিয়া, যদি তুমি তোমার মা বাবারে টাকা পয়সা দিয়া শান্তি না দিতে পারো? বায়ে বায়ে ঝগড়া করে মা বাপরে আলাদা করে দিয়া থাকো। দাও হে আমার এই বুদার কান্দি এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, দাও তোমার পা আমার সামনে দাও, আমি আমার জিহ্বা দিয়া তোমার পা পরিষ্কার করে দিব। ওয়াদা করো, মগবাজারের পীর সাহেব হুজুরের মাহফিলে বইসা এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পাটার মধ্যে ধরবা, ধরে বলবা, মা ও আব্বা জান, আপনাদেরকে আলাদা করে দিছি, ধমক দিয়ে কথা বলছি, আমরারে মাফ করে দে। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা তোমারে মাফ না করে দিবে ততক্ষণ পর্যন্ত তুমি তোমার মা বাবার কদম ছাড়বা না। বলো হুজুর কেন? হে সন্তান, আমার ওয়াজ শুনিয়া শুধু আমার না, আমার চাইতে আমার উস্তাদুল আসাতেজা যারা, তাদের ওয়াজ মাহফিল শুনবা, এমন 100-150 মাহফিল শুনবা, বাড়িতে মা বাবার কলিজায় আঘাত দিয়ে আসবা, লাভ হবে না।
লাভ হবে না, আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি শামীম রেজা ছোট্ট একটা গ্যারান্টি দিয়া যায়, আগামীকালকে যখন দেখবা এই বুধারকান্দি এলাকার দাড়ি পাকা বুড়ো বুড়ো বাবারা দোকানে বৈশা বৈশা বলতেছে, শামীম রেজার ওয়াজ শুই না আমার সন্তান বাড়িতে আইসা আমি আব্বাজানের পায়ের মধ্যে ধইরা মাপ চাইছি। মা বোনের একজন আর একজন বলে, শামীম রেজার ওয়াজ শুই না আমার সন্তান আমি মার পায়ের মধ্যে ধরে মাপ চাইছে, তাহলে মনে করবা মাহফিলটা সফল হয়ে গেছে। বলে হুজুর কেন? কারণ সন্তান ওই মা বাবার পায়ের মধ্যে ধরলে তোমার দাম কমবে না, সম্মান কমবে না। সন্তান বলে হুজুর আমি তো মা বাবার লগে কোনো অন্যায় করি নাই, আমিও কি মা বাবার পায়ের মধ্যে ধরবো নাকি? এই সন্তান শুধু পায়ের মধ্যে ধরা নয়, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে চুমা দিবা। বলে হুজুর কেন? কারণ আম্মা আব্বার কদমে চুমা দিলে, কদম বুসি করলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাওয়া যায়। অনেকে চিন্তা করে হুজুর ঠিক আছে বাড়িতে যাইয়া আজকে আমি আমার মার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো, বাবার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো। আর অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আব্বাই আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো বাবা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, হুজুর আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান একটু পরে আখিরি মুনাজাত হবে, মা বাপ যদি কবরে থাকে আখিরি মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ আল্লাহ আমার মা কবরে, আমার বাবা কবরে, বাড়ির মধ্যে যাইয়া সবাই সবার মা বাবার মুখ দেখবো, আমি আমার মা বাবার মুখ দেখবো না। আল্লাহ গো মাপ চাই তোমার দরবারে, তুমি আমার মার কবরের আযাব মাফ করে দাও। আজকে বুধার কান্দি এলাকার মাহফিল হওয়ার কারণে কত মাইয়ারা বাবার বাড়িতে আসছে, বাড়িতে আইসা আব্বা জানের চেহারাটা দেখছে না। কত মাইয়ারা বাবার বাড়িতে আসছে, আইসা মার চেহারাটা দেখছে না। আগে বাড়িতে আসলে আব্বা বলতো মা গো মা একটু ভালো খাবার খাইয়া লও, এখন বাড়িতে আসলে কেউ এই খবর নেয় না, লইব কেমনে?
ওই মা বাবা অন্ধকার কবরে। পর্দার অন্তরালে কত মহিলার ওই মা বাবার কথা স্মরণ কইরা কইরা কান্দে। আব্বা যান, আপনাদের কদমের মধ্যে হাত দিয়া বলি, যদি ওই মা বাবা কবরে থাকে, আল্লাহর দরবারে আখিরি মুনাজাতে পীর হুজুরের সাথে দোয়া করবেন। আপনারা বলেন, আমরা সন্তান যদি ওই মা বাবার জন্য দোয়া করি, আমার আল্লাহ তাআলা আল্লাহর ওলিদের নেক নজর নেগায় করমের উসিলায় আমাদের মা বাবার কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? আল্লাহ যেন আউলিয়া কেরামের নেক নজর সোহবত দ্বারা আমাদের সিনাকে ভরপুর করে এবং বংশের কবরের আযাব মাফ করে, আজকের মাহফিলের উসিলায় আমাদেরকে কবুল করে।